আসসালামু আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা যে টপিকস নিয়ে কথা বলবো সেই টপিকসটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি আইএইচটির অধীনে B S C in medical technology, lab, radiology অথবা physiotherapy অথবা আপনার হচ্ছে ফুড সেফটি সাবজেক্টে ভর্তি ইচ্ছুক প্রার্থী থাকেন, এখন এইখানে আপনার যে ব্যাপারটা ভর্তি পরীক্ষা আবেদনের সময় বা ভর্তি পরীক্ষা আবেদনের পূর্বে জানতে হবে সেটা হচ্ছে যে প্রতিষ্ঠান চয়েস এবং সাবজেক্ট চয়েস। ব্যাপারটা খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ। কেন প্রতিষ্ঠান চয়েস অ্যান্ড সাবজেক্ট চয়েস খুবই গুরুত্বপূর্ণ? কারণ হচ্ছে এটা গুচ্ছের মতো সিস্টেম না। গুচ্ছের মতো সিস্টেম বলতে ধরেন আপনার মেধাক্রম অনুসারে আপনি একটা হচ্ছে ইউনিভার্সিটি পাবেন অথবা আপনার মেধাক্রম অনুসারে আপনি একটা সাবজেক্ট পাবেন, ব্যাপারটা এরকম না। এইখানে ভর্তির আগে আপনি কোন সাবজেক্টে পড়বেন এবং কোন প্রতিষ্ঠানে পড়বেন সেটা আপনাকে চুজ করতে হবে। তো আমাদের লাইফে যে ব্যাপারগুলো ঘটে by chance and by choice, হ্যাঁ, আমরা যেটা ইচ্ছা করে পড়তে হয়, ধরুন হচ্ছে বাই চয়েস, আমার স্বপ্ন থেকে আগে থেকে স্বপ্ন ছিল আমি মেডিকেলে পড়াশোনা করবো, হ্যাঁ, ডাক্তার হব, এটা আপনি বাই চয়েসে সাবজেক্টটা পাইছেন, চান্স পাইছেন। বাট বাই চান্স হচ্ছে কি যে হঠাৎ করে আপনি আইএইচটিতে ভর্তি পরীক্ষা দিলেন, কোন সাবজেক্টে ভর্তি হলেন এটা আপনি জানলেন না, বাট সেটার জন্য অবশ্যই কিন্তু তাহলে আপনার কি এটার ক্ষতিপূরণটা, ড্যামারেজটা দিতে হবে। এই জন্য আপনাকে আগে জানতে হবে আপনি কি হতে চান, কোন প্রতিষ্ঠানে পড়াশোনা করতে চান। তো সেই ব্যাপারে আমি আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব। তো প্রিয় শিক্ষার্থী, আপনারা অবগত আছেন যে IHT Study Point একটা অনলাইন একাডেমিক প্ল্যাটফর্ম। আইএইচটির বিএসসি ভর্তি প্রস্তুতিকে এগিয়ে নেওয়ার জন্য আমরা একটা অনলাইন এক্সাম বেসে আয়োজন করছি। মূলত এখানে যারা ভর্তি পরীক্ষা দেয় এরা কোনো না কোনোভাবে বিভিন্ন কোচিংয়ের সাথে ইনভলভমেন্ট হয়ে থাকেন। ধরুন কেউ মেডিকেলে ভর্তি পরীক্ষা দিচ্ছেন, বিভিন্ন ইউনিভার্সিটির পরীক্ষা দিচ্ছেন, সেখানে কোচিং করে প্রস্তুতি কিন্তু নিচ্ছেন। সো নতুন করে ক্লাস নিয়ে প্রস্তুতি নেওয়ার কিন্তু কিছুই নাই। কিন্তু আইএইচটি যেহেতু বিএসসি ভর্তি পরীক্ষা দিবেন, কেমন প্রশ্ন হয় সেটা ধারণা কিন্তু আপনাদের খুব ভালো একটা নাই। তো সেই জন্য সেই লক্ষ্যে আইএইচটির বিএসসি ভর্তি পরীক্ষার প্রস্তুতি আপনাদেরকে পরিপূর্ণ করার স্বার্থে আমরা একটা হচ্ছে এক্সাম বেসে আয়োজন করছি। সেখানে মাত্র চারশো দশ টাকায় আপনারা আমাদের এক্সাম বেসে ভর্তি হতে পারবেন। আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে যোগাযোগ করলে আপনার আমাদের এক্সাম বেসে ভর্তি হতে পারবেন। তো প্রিয় শিক্ষার্থী, আপনাকে আমি হচ্ছে এই সাবজেক্ট চয়েস এবং প্রতিষ্ঠান চয়েসের ব্যাপারে কথা বলতেছিলাম। সাবজেক্ট চয়েস ধরুন হচ্ছে এখানে যে সাবজেক্টগুলো আছে B S C in physiotherapy, B S C in medical technology in lab, radiology আর হচ্ছে ফুড সেফটি। এইখানে এই চারটা সাবজেক্টের মধ্যে প্রফেশনাল সাবজেক্ট হচ্ছে bsc in physiotherapy. অর্থাৎ আপনি যদি বিএসসি ইন physiotherapy তে পড়াশোনা করেন, এটা একটা প্রফেশনাল সাবজেক্ট। আপনি একজন physiotherapy চিকিৎসক হিসাবে আপনি চেম্বার দিতে পারবেন। আপনি physiotherapy চিকিৎসক হিসাবে এক ভালো রেপুটেড যে প্রাইভেট প্রতিষ্ঠানগুলো আছে সেই প্রাইভেট প্রতিষ্ঠানগুলোতে কিন্তু আপনি সরকারি সরি সেই প্রাইভেট প্রতিষ্ঠানগুলোকে কিন্তু আপনি মানে অ্যাজ এ physiotherapy চিকিৎসক হিসেবে নিয়োগ পাবেন। এবং সেটা যদি আপনার ধরেন হচ্ছে স্কিল দক্ষতা ভালো থাকে, সেক্ষেত্রে কিন্তু খুব হাই বা হ্যান্ডসাম স্যালারি পাওয়া সম্ভব। এবং ফরেন কান্ট্রিতে কিন্তু ফিজিওথেরাপিস্টদের খুব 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 ভ্যালু, এবং ফরেন কান্ট্রিতেও কিন্তু এটা নিয়ে আপনার ভালো কেরিয়ার গড়ার একটা সুযোগ আছে। সেই ক্ষেত্রে বিএসসি ইন physiotherapy সাবজেক্টটা আপনার জন্য একটা বেটার চয়েস হতে পারে। তাছাড়া ল্যাব এবং রেডিওলজি সাবজেক্ট, এই সাবজেক্টগুলোও ভালো, এই সাবজেক্টগুলো যে খারাপ তেমন না, এই সাবজেক্টগুলোরও ক্যারিয়ার আছে। বাট তুলনামূলকভাবে যদি আপনি তিনটা সাবজেক্ট থেকে বলেন, হ্যাঁ, যে lab, radiology, physiotherapy, food safety, এর মধ্যে কোন সাবজেক্টটা সব থেকে ভালো, তাহলে অবশ্যই অবশ্যই আমি আপনাকে বিএসসি ইন physiotherapy সাবজেক্টের প্রতি প্রিফার করব। তবে বিএসসি ইন physiotherapy সাবজেক্টে চান্স পাওয়াটা কিন্তু একটু কঠিন, তুলনামূলকভাবে একটু কঠিন। কারণ হচ্ছে আপনি যদি ঢাকা আইএইচটিতে বিএসসি ইন physiotherapy তে চান্স পেতে চান, তাহলে কিন্তু আপনাকে ভালো মার্ক পেতে হবে। রাজশাহী আইএইচটিতে একটু কম হলেও হয়। আবার ধরুন হচ্ছে আপনার বিএসসি ইন physiotherapy তে মানে ক্যারিয়ার বিল্ড আপ করতে পারলে কিন্তু সব দিক দিয়ে আপনি লাইফে আগাই থাকবেন। তো সেক্ষেত্রে আপনার চয়েস I think যে বিএসসি ইন physiotherapy টা হওয়া উচিত। তারপরেও আপনি যে যদি প্রথম আমার কাছে শুনে থাকেন বিএসসি ইন physiotherapy physiotherapy সম্পর্কে, তাহলে আপনি ইউটিউবে ঘাটাঘাটি করবেন, বিভিন্ন জনের কাছে শুনবেন, তারপরে সিদ্ধান্ত নিয়ে আপনি আবেদন করবেন। কারণ আপনার একটা সিদ্ধান্তই কিন্তু আপনার ক্যারিয়ার গড়বে, ঠিক আছে? আপনি এমন না যে দুই বছর পরে আরেকটা সাবজেক্টে পড়বেন, এমন না চার বছর পরে পরে আরেকটা সাবজেক্টে পড়বেন, এরকম কিন্তু সুযোগ নাই। তো সেই ক্ষেত্রে এই ব্যাপারগুলো আপনাদের জন্য অবশ্যই অবশ্যই সচেতন থাকা উচিত। তবে আপনি ধরেন হচ্ছে মানে এই বিএসসি ইন physiotherapy বা ল্যাব বা হচ্ছে রেডিওলজি, ফুড সেফটি, এই চারটা কোর্সের গ্র্যাজুয়েশন কমপ্লিট করে আপনি হচ্ছে কী কী সরকারিভাবে কী কী সুযোগ সুবিধা পাবেন। প্রাইভেটভাবে হচ্ছে আপনার সকল সুবিধাই আছে, হ্যাঁ, বাট সরকারিভাবে হচ্ছে আপনার ধরুন প্রাইমারি নিয়োগে আবেদন করতে পারবেন, অথবা ধরুন হচ্ছে আপনার বিভিন্ন মন্ত্রণালয়ের ধরুন একটা ইউনিভার্সিটিতে গ্র্যাজুয়েশন কমপ্লিট করে বিসিএসে জয়েন করতে পারেন, বা বিভিন্ন মিনিস্ট্রির হচ্ছে পরীক্ষাতে অংশগ্রহণ করতে পারেন, তাই না? ঠিক এই গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করেও কিন্তু আপনি বিভিন্ন মিনিস্ট্রি অথবা প্রাইমারি এই যে যে নিয়োগগুলো আছে, এই নিয়োগগুলোতে কিন্তু আবেদন করতে পারবেন। But specific B Sc in lab technologies হিসাবে ফার্স্ট ক্লাস অফিসার অথবা বিএসসি ইন রেডিওলজির ফার্স্ট ক্লাস অফিসার অথবা food safety first class officer অথবা বিএসসি ইন physiotherapy র ফার্স্ট ক্লাস অফিসার, অর্থাৎ আপনার সাবজেক্ট অনুযায়ী হাসপাতালে সরকারি চাকরি কিন্তু সুযোগ এখন পর্যন্ত বাংলাদেশে কিন্তু নাই, অদূর ভবিষ্যতে হওয়ার একটা সম্ভাবনা আছে। যেহেতু এখন পর্যন্ত নাই, তাহলে সেই ব্যাপারটা অবশ্যই আপনার ব্রেনে নিয়ে কাজ করা উচিত। তবে অন্যান্য যে সুযোগ আছে, যেরকম ইউনিভার্সিটির পরে বিসিএস দেওয়া যায়, এটা কমপ্লিট করে বিসিএস দেওয়া যাবে, কারণ এটাও একটা গ্র্যাজুয়েশন কোর্স। যারা গ্র্যাজুয়েশন কোর্স, যারা হচ্ছে রাজশাহী আইএইচটি থেকে গ্র্যাজুয়েশনটা কমপ্লিট করবেন, এরা কিন্তু আপনার হচ্ছে রাজশাহী মেডিকেল বিশ্ববিদ্যালয় থেকে সার্টিফিকেট পাবেন। তাছাড়া যারা ঢাকা আইপিএস অথবা ধরুন হচ্ছে ঢাকা আইএইচটি থেকে হচ্ছে বিএসসি কোর্সটা কমপ্লিট করবেন, বিএসসি ইন রেডিওলজি ল্যাব, মানে যেই সাবজেক্টে করেন, আপনি কিন্তু ঢাকা ইউনিভার্সিটির সার্টিফিকেট পাবেন। তো সেই ক্ষেত্রে আপনি কিন্তু ওই অন্যান্য সুযোগ সুবিধা পাবেন। জাস্ট আমি এই বিষয়টি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি।
যদি আপনি হ্যাঁ মানে আইএইচটিতে ভর্তি পরীক্ষা দেন, আপনার আপনি যদি ভালো রেজাল্ট থাকে তাহলে physiotherapy থেকে কনসেন্ট্রেশন করবেন। আর যদি মনে হয় যে না, আমার এখন কোথাও চান্স হয় নাই, আমার জিপিএ কম, আমার চান্স পাওয়াটাই হচ্ছে গুরুত্বপূর্ণ, তাহলে সেই ক্ষেত্রে আপনি আইপিএসের যে ফুড সেফটি সাবজেক্টটা আছে সেই ফুড সেফটি সাবজেক্টটা চয়েস করতে পারেন। এটার তুলনামূলক একটু নাম্বার কম হইলেও সহজে চান্স পাওয়া যায়, তো এই চেষ্টাটা আপনারা করে থাকবেন। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনাদের ভর্তি পরীক্ষার সেন্টার কোথায়? শুধু ভর্তি পরীক্ষা ঢাকা আইপিএস এবং ঢাকা আইএইচটি এই দুইটা সেন্টারে দেওয়া যা, অন্য কোথাও ভর্তি পরীক্ষা দেওয়ার সুযোগ নাই। তাছাড়া অনেকে জিজ্ঞাসা করেন এই কোর্স কি চিটাগং, সিলেট বা বরিশাল, হ্যাঁ বা খুলনা বা ময়মনসিংহ এদিকে করার কোনো সুযোগ আছে? না, এই কোর্সটা শুধু তিনটা প্রতিষ্ঠানে করা যাবে সরকারিভাবে। একটা হচ্ছে ঢাকা আইপিএস অর্থাৎ জনস্বাস্থ্য ইনস্টিটিউট, একটা ঢাকা আইএইচটি, আর একটা হচ্ছে রাজশাহী আইএইচটি। এই তিনটা প্রতিষ্ঠানে চারটা সাবজেক্টের যে কোনো চারটা সাবজেক্ট, চারটা সাবজেক্ট হচ্ছে physiotherapy, ল্যাবরেটরি, রেডিওলজি এবং ফুড সেফটি। এর মধ্যে আপনাকে কিন্তু আবেদন করতে হবে যে কোনো একটা প্রতিষ্ঠান চয়েস করে এবং একটা সাবজেক্ট চয়েস করে। অর্থাৎ আপনি ধরুন গুচ্ছের মতো পরীক্ষা দিতে পারবেন না, আপনি যে কোনো একটা সাবজেক্ট চয়েস করে, ধরুন হচ্ছে আপনি ঢাকা আইএইচটির বিএসসি ইন physiotherapy পড়তে চান, তাহলে শুধু ঢাকা IHT BSc in physiotherapy choice দিয়ে ভর্তি আবেদন করতে হবে এবং চান্স পেলে সেই সাবজেক্টে আপনাকে পড়াশোনা করতে হবে। সাপোজ ধরুন হচ্ছে আপনার একজন ক্যান্ডিডেট হ্যাঁ একশো পঁচাত্তর মার্ক পাইছে এবং আপনি একশো আটাত্তর মার্ক পাইছেন, আপনার চয়েস ছিল ঢাকা আইএইচটি বিএসসি ইন physiotherapy, আপনি চান্স পাইলেন না, বাট একশো পঁচাত্তর তার চয়েস ছিল রাজশাহী আইএইচটি physiotherapy, সে একশো পঁচাত্তরে রাজশাহী আইএইচটিতে চান্স পেয়ে গেল। ব্যাপারটা কিন্তু এইরকম, গুচ্ছের মতো না, আপনি তিন নাম্বার বেশি পেলেও কোনো না কোনো প্রতিষ্ঠান দিবে, কোনো না কোনো সাবজেক্ট দিবে, ব্যাপারটা কিন্তু এরকম না। সেই ক্ষেত্রে আবেদনের পূর্বে এই ভিডিওটা আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্ব। ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না, যার জন্যই মূলত আমাদের এই ভিডিওটা বানানো। তো প্রিয় শিক্ষার্থী, আপনাদের আরেকটা দাওয়াত দিয়ে দেই, যেটা হচ্ছে যে আমাদের যে কোর্সটা চলতেছে এক্সাম বেস, সেই এক্সাম বেসে আপনার পরিপূর্ণ প্রস্তুতি নেওয়ার জন্য, আপনার অর্থাৎ আপনার প্রস্তুতি এগিয়ে নেওয়ার জন্য আপনার কিন্তু ভর্তি হতে পারেন মাত্র চারশো পঞ্চাশ টাকায়। সবার জন্য শুভকামনা থাকলেও ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।